সরকারি চাকরির নিয়োগে স্বচ্ছতার এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করল পিরোজপুর জেলা পুলিশ। সেখানে কোনো প্রকার আর্থিক লেনদেন বা সুপারিশ ছাড়াই শুধুমাত্র একশো বিশ টাকার আবেদন ফি এর বিনিময়ে ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে চাকরি পেয়েছেন পনেরো জন প্রার্থী। মেধা ও যোগ্যতার এই স্বীকৃতিতে আবেগ আপ্লুত চাকরিপ্রাপ্ত এবং তাদের পরিবার। পিরোজপুর পুলিশ লাইনে ড্রিল শেড। দীর্ঘ প্রতীক্ষা আর উত্তেজনার পর এখানে ঘোষিত হল ট্রেইনি রিক্রুট কনস্টেবল নিয়োগ দু হাজার পঁচিশের চূড়ান্ত ফলাফল। আর সেই ফলাফল শোনার পরেই বদলে গেল এখানকার চিত্র। কান্নায় ভেঙে পড়লেন অনেকে, তবে এ কান্না দুঃখের নয়, এ কান্না স্বপ্ন জয়ের। কারণ মাত্র একশো বিশ টাকায় সরকারি চাকরির মাধ্যমে নিজেদের প্রমাণ করেছেন পনেরো জন প্রার্থী।
পুলিশের চাকরি একটা গুণগান হয়ে গেছিল এক সময়, যে টাকার ভিত্তিতে বা লোকজন ধরে হয়। আসলে আমি নিজেই একজন প্রার্থী, এই সম্পর্কে বলতে চাই, আমি মাত্র একশো ছাপ্পান্ন একশো ছিয়াত্তর টাকায় আজকে এই পুলিশের চাকরিটা পেয়েছি। এজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আমার জীবন চলার জন্য সবাই দোয়া করবেন যেন আমি আরও উন্নত পর্যায়ে যেতে পারি।
এই যে নিয়োগ পরীক্ষাটা স্বচ্ছভাবে হয়েছে, এর জন্য আমাদের পুলিশ সুপার স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। এখানে আমাদের কোনো বাড়তি টাকা খরচা হয়নি, একশো বিশ টাকার মাধ্যমে আমার ছোটো ভাই চাকরি পেয়েছে। এর জন্য অসংখ্যভাবে আমি আমার পুলিশ সুপার স্যারকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ।
এবারের নিয়োগ প্রক্রিয়ায় নশো পঞ্চান্ন জন আবেদনকারীর মধ্যে বিভিন্ন ধাপ পেরিয়ে লিখিত পরীক্ষায় অংশ নেন একশো তিয়াত্তর জন। তাদের মধ্য থেকে তেইশ জন মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত হন এবং চূড়ান্তভাবে পনেরো জনকে নিয়োগের জন্য সুপারিশ করা হয়। এছাড়া অপেক্ষমান তালিকায় রাখা হয়েছে আরও তিনজনকে। সম্পূর্ণ নিরপেক্ষ ও স্বচ্ছ এই নিয়োগ প্রক্রিয়া নিয়ে কথা বলেন জেলা পুলিশ সুপার। তিনি জানান, মেধা এবং শারীরিক যোগ্যতাই ছিল প্রার্থী বাছাইয়ের মূল ভিত্তি।
এখানে আমরা দেখিনি কে ধনী দরিদ্র বা অন্য কে কি, আমরা সম্পূর্ণ দক্ষতা, মেধা এবং যোগ্যতার ভিত্তিতে নিয়েছি। তারা ভাইভাতে যেরকম করেছে আমরা সেইভাবেই আমাদের বোর্ডের মেম্বার যারা আছে তারা সহ আমি এখানে মার্ক করেছি। আমি বোর্ডের সভাপতি হিসাবে বলতে পারি, আমরা শুরু থেকেই দক্ষতা, মেধা এবং স্বচ্ছতার ভিত্তিতেই আমরা এই নিয়োগ দিয়েছি। ওদের সরকারি একটা ফি লাগে একশো বিশ টাকা, সেটাই শুধু ওদের দেয়া লেগেছে, এছাড়া ওদের আর কোথাও কোনো টাকা পয়সা লাগেনি। এবং আমার আমরা যে রেজাল্ট দিয়েছি তাতে পরীক্ষার্থীবৃন্দ সন্তুষ্টি প্রকাশ করেছে, সেটা আপনারা একটু আগেও দেখতে পেরেছেন।
ফলাফল ঘোষণার পর নিয়োগপ্রাপ্তদের ফুল দিয়ে বরণ করে নেওয়া হয় এবং মিষ্টিমুখ করানো হয়। চূড়ান্তভাবে নির্বাচিতদের পুলিশ ভেরিফিকেশন এবং মেডিকেল পরীক্ষার শেষে রাজারবাগ কেন্দ্রীয় পুলিশ হাসপাতালে প্যাথোলজিক্যাল টেস্ট করা হবে। সকল পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পরই তাদের চূড়ান্ত নিয়োগ দেওয়া হবে। টাকা বা মামার জোর নয়, বরং মেধা আর যোগ্যতার ভিত্তিতেই যে পুলিশে চাকরি পাওয়া সম্ভব, পিরোজপুরের এই নিয়োগ প্রক্রিয়া যেন সেই বার্তাই দিয়ে গেল। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh.